মহাবিশ্ব সুপার যোগ :যানজট নিরসন যোগ। মহাবিশ্ব সুপার যোগ :যানজট নিরসন যোগ। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, শুয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, যোগের সময় পারলে সঙ্গীত শুনো অবলিক দেখো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো। এখন কল্পনা অবলিক নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, বসা যোগ করো, নীরবে অবলিক উচ্চস্বরে বলো। আমরা দেশের খুবই সচেতন নাগরিক। আমরা রাস্তায় পূর্ণ ট্রাফিক আইন মেনে চলি। আমাদের দেশে ভূমি কম, জনসংখ্যা অনেক বেশি। আমাদের সকল ক্ষেত্রে ভূমি বাঁচিয়ে কাজ করতে হয়। আমাদের বেশি বেশি বায়ুমণ্ডল ব্যবহার করা দরকার। আমাদের সকল গণপরিবহন দোতলা বাস, বিশেষ করে শহরের ভিতরে দোতলা বাস থাকা দরকার। দুইতলা বাস দুইটি একতলা বাসের সমান কাজ করে। দোতলা বাস বায়ুমণ্ডল দ্বিগুণ বায়ুমণ্ডল ব্যবহার করে। দোতলা বাস একটি বাসের সমান ভূমি বাঁচিয়ে দেয়। দোতলা বাসে হেল্পার ড্রাইভার কম লাগে। দোতলা বাস হতে দৃশ্যাবলী ভালোভাবে উপভোগ করা যায়। আমাদের প্রিয় পবিত্র জন্মভূমিতে জেলার ভিতরের বড় দীর্ঘ রাস্তাগুলিতে সকল একতলা বাসের পরিবর্তে দোতলা বাস থাকা দরকার যাতায়াতের জন্য। আমাদের মহান পবিত্র জন্মভূমি প্যারেন্ট ভূমির মহান জনগণ সম্পূর্ণ ট্রাফিক আইন মেনে রাস্তায় যাতায়াত করে। আমরা আমাদের প্রিয় পবিত্র জন্মভূমি প্যারেন্ট ভূমিতে রাস্তায় কোনো ডাস্টবিন নাই। আমরা রাস্তায় কোনো ময়লা আবর্জনা ফালাই না। আমাদের বাস স্ট্যান্ডগুলো নৌকার মতো বাঁকা। আমরা বাঁকা বাস স্ট্যান্ডে বাসের জন্য লাইন ধরে অপেক্ষা করি। দোতলা বাসগুলো প্রয়োজনীয় শুধু সামনের যাত্রী উঠিয়ে নিয়ে যায়। শহরে ইঞ্জিনবিহীন যানবাহন যেমন রিক্সা, ভ্যান, ঠেলা প্রভৃতি যানজটের অন্যতম কারণ। আমাদের শহরগুলিতে ইঞ্জিনবিহীন যানবাহন নাই। আমরা ফুটপাত দিয়ে হেঁটে চলি। আমরা রাস্তার একেবারে পাশ দিয়ে হেঁটে চলি। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
যানজট নিরসন সম্পর্কে একটি কবিতা আমরা এখন আবৃত্তি করব। যানজট সমস্যার দ্রুত সমাধান করো, ট্রাফিক আইন সবাই তোমরা কঠোরভাবে ধরো। লেন মেনে তোমরা সবাই যানবাহন চালাও, শহর নগরে তোমরা দূষণ কমাও, আইন মেনে তোমরা যানবাহনে চড়ো। যানজট সমস্যার দ্রুত সমাধান করো। পেশাগত কর্মঘণ্টা তোমরা নষ্ট করো না, রাস্তাঘাট পরিষ্কার রাখতে তোমরা ভুলো না। বহুমুখী বহুতলা রাস্তা তোমরা গড়ো, যানজট সমস্যার দ্রুত সমাধান করো। বেশি বেশি জলপথ তোমরা সবাই বানাও, জলপথে পণ্য সেবা পরিবহন বাড়াও, যানজট কমাতে জলপথে হও জড়ো। যানজট সমস্যার দ্রুত সমাধান করো। বিমানপথ অনেক বেশি করো তৈরি, কম খরচে তোমরা বিদেশে দাও পারি। বায়ুমণ্ডল ব্যবহার করতে তোমরা মেধা দাও পুরো। যানজট সমস্যার দ্রুত সমাধান করো। শহরে দোতলা বাস তোমরা আনো বেশি, যানজট কমিয়ে তোমরা সবাই হও খুশি। তোমরা সবাই লেন মেনে যানবাহন চালনা ধরো। যানজট সমস্যার দ্রুত সমাধান করো। 1 ঘন্টার রাস্তা তোমরা হেঁটে সবাই যাও, হেঁটে পথ চলে তোমরা দীর্ঘ জীবন বানাও। অপচয়ের পথগুলো হতে তোমরা এখনই কেটে পড়ো। যানজট সমস্যার দ্রুত সমাধান করো। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।